আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ইসলামিক নলেজ টোয়েন্টি ফোর চ্যানেলের দর্শক মণ্ডলী, আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব জাহান্নামীদের সাত ধরনের খাদ্য নিয়ে। আমরা কেউ জাহান্নামে যেতে চাই না, সবাই রব্বুল আলামিনের দরবারে জাহান্নাম থেকে মুক্তি পেতে প্রার্থনা করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অন্তর থেকে কেউ যদি বলে, হে আল্লাহ, আমি জাহান্নাম থেকে মুক্তি চাই, তিনবার বলার পর তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। প্রিয় দর্শক, আমরা প্রতিনিয়ত সালাত শেষ করে আল্লাহর কাছে জাহান্নাম থেকে পানাহ চাই। সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ জাহান্নামের খাদ্য সম্পর্কে যদি আপনি জানেন তবেই আপনি জাহান্নামের থেকে মুক্তি পাওয়ার প্রয়োজনীয়তাটা অন্তরে ও কলবে অনুভব করবেন এবং গুনাহ থেকে দূরে থাকতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। যারা আল্লাহর বিধানকে অমান্য করেছে, যারা আল্লাহকে অস্বীকার করেছে, তাদের শাস্তি প্রদান করার জন্যই জাহান্নামের সৃষ্টি। জাহান্নামীদের খাদ্য ও পানি সবই হবে জাহান্নামীদের শাস্তির অংশ। জাহান্নাম সবসময় চলমান, কখনো দুর্বল হবে না, কখনো জাহান্নামের আগুন নিভবে না, আর এর অধিবাসীদের আযাব স্থায়ী। তারা সেখান থেকে সাহায্য চাইবে, কিন্তু সাহায্যকারী থাকবে না। জাহান্নামীরা আযাবের চোটে চিৎকার করবে, কাঁদবে এবং খাবার ও পানি চাইবে। তখন তাদের সামনে এমন খাবার উপস্থিত করা হবে যার কারণে তাদের আযাব আরও বেড়ে যাবে। তাদেরকে যন্ত্রণাদায়ক খাবার প্রদান করা হবে। পবিত্র আল কোরআনে আল্লাহ তাআলা জাহান্নামীদের সাত ধরনের খাবারের কথা উল্লেখ করেছেন। আসুন আমরা জেনে নেই এসব ধরনের খাবার কি কি ও কিভাবে খাওয়ানো হবে। এক নম্বরে রয়েছে হামিম। হামিম হলো জাহান্নামের আগুনের ফুটানো গরম পানি। এই পানি পান করার পর পেটের ভেতরে সবকিছু গলে যাবে। পেটের ভেতর সবকিছু গলে তরল পানির মতো পড়ে যাবে। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, এবং যাদের পান করতে দেওয়া হবে ফুটন্ত পানি, যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে। সূরা মুহাম্মদ আয়াত নং পনেরো। দুই নম্বর গাসসাক। গাসসাক হচ্ছে অধিক ঠান্ডা পানি, যা অতিরিক্ত ঠান্ডা হওয়ার কারণে পান করা যোগ্য নয়। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই হচ্ছে হামিম ও গাসসাক, অতঃপর তারা একে আস্বাদন করুক। সূরা সাদ আয়াত নম্বর সাতান্ন। তিন নম্বরে রয়েছে সদিদ। পরকালে কাফেরদের স্থায়ী ঠিকানা হবে জাহান্নাম। এতে তারা অনন্তকাল জ্বলতে থাকবে। তাদের দেহ থেকে গোশত ও চামড়া গলিত হয়ে গড়িয়ে পড়তে থাকবে। সেটা অত্যন্ত দুর্গন্ধ ও ঘন হবে। এই দুর্গন্ধময় পুঁজকে সদিদ বলা হয়। এটি হবে জাহান্নামীদের খাবার।
এই প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদের প্রত্যেকের জন্য পরিণামে জাহান্নাম রয়েছে এবং পান করানো হবে গলিত পুঁজ, যা তারা খাওয়ার পরে মৃত্যু যন্ত্রণা অনুভব করবে, কিন্তু তাদের মৃত্যু ঘটবে না এবং এরপর কঠোর শাস্তি ভোগ করতে হবে। সূরা ইব্রাহিম আয়াত নং শূন্য থেকে সতেরো। চার নম্বরে রয়েছে গাদের মতো পানি। জাহান্নামীরা আযাব ভোগ করতে করতে তৃষ্ণার্ত হয়ে পড়বে। তারা তখন পানি চাইবে, তখন তাদেরকে গাদের মতো পানি দেওয়া হবে, যা পান করার মাত্রই মুখমণ্ডল ঝলসে যাবে। এই পানি জাহান্নামীদের বাধ্য করা হবে খাওয়ার জন্য। আল্লাহু আকবার। এই প্রসঙ্গে আল্লাহ তাআলা বলেন, আমি জালেমদের জন্য প্রস্তুত রেখেছি অগ্নি, যার বেষ্টনী তাদের পরিবেষ্টন করে রাখবে। তারা পানি চাইলে তাদের দেওয়া হবে গলিত ধাতুর পানি, যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে। এটা নিকৃষ্ট পানীয়। আর জাহান্নাম কত নিকৃষ্ট আশ্রয়। সূরা কাহফ আয়াত নম্বর উনতিরিশ। জাহান্নামীরা যখন খাবার চাইবে তখন তাদের সামনে দড়ি উপস্থাপন করা হবে। এই দড়ি এক ধরনের দুর্গন্ধময় বিষাক্ত কাঁটা। এর দ্বারা দোজখীদের ক্ষুধা তো নিবারণ হবেই না, তারপরে দড়িকে খাদ্য হিসেবে গ্রহণ করতে হবে জাহান্নামীদের। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, দড়ি অর্থাৎ কাঁটার জাল ছাড়া তাদের অন্য কোনো খাদ্য নেই। সেটি তাদের মোটা তাজাও করবে না এবং ক্ষুধা নিবারণের কাজেও আসবে না। সূরা গাশিয়া আয়াত নম্বর ছয় থেকে সাত। ছয় নম্বরে রয়েছে গিসলিন। দোজখীদের দেহ থেকে প্রবাহিত রক্ত ও পুঁজের সমষ্টিকে বলা হয় গিসলিন। এটি হবে দোজখীদের নিকৃষ্ট খাবার। এই ধরনের পচা খাবার তারা জাহান্নামীরা ক্ষুধা মেটাতে চাইলেও ক্ষুধা এই খাবার খেয়ে তাদের মিটবে না, কারণ এটি মূলত জাহান্নামীদের রক্ত ও পুঁজের সমষ্টি। এ প্রসঙ্গে কুরআনে সূরা হাক্কার পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এতএব আজকের দিনে তার এখানে কোনো সুপেয় পানি নেই, আর নেই কোনো খাদ্য। তাদের জন্য রয়েছে গিসলিন। অপরাধী ছাড়া কেউই সে খাদ্য খাবে না। সাত নম্বরে রয়েছে জাক্কুম। জাক্কুম এক ধরনের বিষধর বৃক্ষের ফল, যা জাহান্নামের তলদেশে উৎপন্ন হয়। এই ফল অত্যন্ত ভয়ঙ্কর। এর দ্বারা জাহান্নামীদের শারীরিক কোনো ফায়দা হবে না, বরং জাক্কুম ফল খাওয়া মাত্রই জাহান্নামীদের শারীরিক যন্ত্রণা আরো বেড়ে যাবে। এই মর্মে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় জাক্কুম গাছ পাখির খাদ্য হবে, গলিত তামার মতো পেটে ফুটতে থাকবে, যেরকম পানি পাতিলের মধ্যে ফুটতে থাকে। সূরা দুখান আয়াত নম্বর তেতাল্লিশ থেকে পঞ্চাশ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার কাছে আমাদের বেশি বেশি ক্ষমা চাইতে হবে এবং নেক আমল করতে হবে। আল্লাহ তাআলা সকলকে জাহান্নাম এর আগুন থেকে মুক্ত রাখুন। আমাদের সবাইকে মাফ করে দিন। আমাদের সবাইকে জান্নাত নসিব করুন। আমিন।
নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন ক্লিক করতেও ভুলবেন না।